সহসাধারণ সম্পাদক হিসেবে যেই কাজ বা ভূমিকা সাইমন সাদিকের রাখা উচিত ছিল সেটা সে পারেনি। আমি যদি বলি এরকম যে আমি ফেল করেছিলাম, মামলা মোকদ্দমা এইবার এটা আমরা চাই না। এটা আমাদের শিল্পের সৌন্দর্য নষ্ট করে এবং শিল্পীদের মান নিয়ে প্রশ্ন। উৎসব মুখর পরিবেশে আমরা সবাই ভোট দিতে আসব, আমার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করে নিয়ে আসবো এবং সেটা হবে উৎসবের মধ্যে। গতবার যেটা ছিল কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা, এইবার এটা আমরা চাই না। এটা আমাদের শিল্পের সৌন্দর্য নষ্ট করে এবং শিল্পীদের মান নিয়ে প্রশ্ন, সেই জায়গাটা আমরা যেতে চাই না। আমরা চাই যে আগামী 19 তারিখের যে নির্বাচন, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, সেটা শিল্পীরা যেমন সুন্দর, শিল্পীদের সংগঠনের নির্বাচনটাও সেরকম উৎসবমুখর পরিবেশে সুন্দর হয়ে উঠবে। কারণ আমরা সবাই শিল্পের কথা বলি, আমরা কথা বলি আমাদের সংস্কৃতি। সেটা হচ্ছে আমি যখন 2017 সালে প্রথম নির্বাচন করি আল্লাহর রহমতে, সেখানে আমি সর্বোচ্চ ভোট পেয়েছিলাম। আমার সম্মানিত ভোটাররা আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। পরবর্তীতে যখন দেখলাম যে এখানে আমি আসলে আমার যে কার্যক্রম চিন্তা করে আমি দাঁড়িয়েছিলাম সেটাকে আমি বেগবান রাখতে পারিনি। পরবর্তীতে আমি কয়েক মাস পরেই সেখান থেকে না বলেই চলে যাই। হয় না যে আমি হয়তো এরকমই সব প্রশ্নের উত্তর আমি দিতে চাই না, কিন্তু আমার যে দায় সেটাকে আমি তো এড়িয়ে চলতে পারি না। আমার দায় ছিল যে আমি শিল্পের জন্য কাজ করব, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির হয়ে কাজ করব। সেখানে আমি আমার দায় যেহেতু এড়াতে পারি না, 17 সালে সরে গিয়েছিলাম। এইবার 2022-এর যে নির্বাচন ছিল সেখানেও আমি জয়েন্ট সেক্রেটারি হিসেবে অনেক বেশি ভোট পেয়ে আমার সম্মানিত শিল্পীরা আমাকে ভোট দিয়েছিলেন এবং আমাকে নির্বাচিত করেছিলেন। পরবর্তীতে যখন দেখলাম যে সহসাধারণ সম্পাদক হিসেবে যেই কাজ বা ভূমিকা সাইমন সাদিকের রাখা উচিত ছিল সেটা সে পারেনি। আমি যদি বলি এরকম যে আমি ফেল করেছিলাম, পরবর্তীতে আমি ঘোষণা দেই বা আমি অব্যাহতি চাই। আমি আমার চিঠির মাধ্যমে আমি বলি যে আমি আপনাদের সঙ্গে নেই। এখন এইবার এই কারণে আসলে আমি নির্বাচন করছি না, যেহেতু 2019-এ পরে আমি নির্বাচন করিনি, এবার 2024-এও নির্বাচন করছি না। যদি সামনে 2026-এ 26-27-এর যে নির্বাচন হবে, অবশ্যই সেখানে আমি সাংগঠনিক মানুষ হিসেবে আমাদের সম্মানিত শিল্পীদের জন্য আমাদের একটাই বাক্য থাকে যে প্রথমে যে সংগঠনের স্বার্থ রক্ষা করা, সেই স্বার্থ রক্ষার জন্য আমি 2026-এ হয়তো নির্বাচন করবেন।